আমরা BARUAKHALI DOT COM সময় প্ল্যাটফর্ম থেকে গত 2016-17 সন থেকে আমরা শুরু করেছি থালাবাটির পরিবর্তে বই। আপনি অনেক অনেক স্কুলের অনুষ্ঠানে যান, অনুষ্ঠানে যাওয়ার পরে আপনি দেখবেন যে টেবিল ভর্তি প্লেট সাজায় রাখে, মনে হয় যে একটু পরে খাবার দিবে বা বিয়ে বাড়ির চলনে যেরকম এরকম। এই বাচ্চাদের হাতে প্রতি বছর এই ঝাঁকা, কোদাল, থালা, বাটি, এইগুলি হাঁড়ি পাতিল এইগুলি পুরস্কার হিসেবে দেওয়া হয়। আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি যে তাদের হাতে যদি বই দেওয়া যায়, এখন কিছু কিছু বইয়ের দাম হয়তো অনেক বেশি, ঢাকায় যে হয়তো স্কুলের বাজেটে টাকা থাকে না অত, তো সেই ক্ষেত্রে কিছু কিছু বই হয়তো ঢাকা থেকে আনা গেল। আর একটা বই আমরা প্রতি বছর বের করতে চেষ্টা করছি, আমাদের ছেলেমেয়েরাই এই বইয়ের লেখক, প্রাক্তন ছাত্ররা লিখবে, বর্তমান ছাত্রছাত্রীরা লিখবে, অভিভাবকরা লিখবে। আমরা নিজেদের টাকায় বইটা ছাপাই। ছাপানোর পরে আপনি হয়তো আছেন আসলে আপনি আমাদের 100 বই দিবেন কলাকোপা স্কুলে, আমেরিকায় বুলুর ভাই আছে, বুলুর ভাইকে বললাম যে 50টা বই দিবেন নবাবগঞ্জ পাইলট স্কুলে। তাদের সৌজন্যে আবার এই বইগুলো আমরা স্কুলে স্কুলে ডিস্ট্রিবিউট করি। আমরা চাচ্ছি যে এই থালাবাটির পরিবর্তে যেন বইটা বাচ্চাদের হাতে তুলে দেয়। ছোট্ট ছোট্ট বইও যদি তাদের হাতে তুলে দেয়, দুইটা পৃষ্ঠাও যদি আসলে পড়ে, তাহলে একটা বাচ্চা কিন্তু বেনিফিটেড হবে ওই ভাত ভর্তি প্লেট না দিয়ে। আপনি কি একটু আমাদের পক্ষ থেকে জানান দিতে পারেন কিনা যে আমাকে কেউ যদি তোমরা অতিথি করতে চাও, আমি ওই টেবিলে যদি প্লেট দেখি আমি অতিথি হব না, তাহলেই কিন্তু টিচাররা এই কাজটা করবে।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর প্রস্তাব ইনশাল্লাহ। কারণ প্লেট আর এইটা তো আর পুরস্কার হতে পারে না। একটা বই যদি হয়, বিশেষ করে শিক্ষণীয় কিছু বা দোহানগঞ্জের ইতিহাস নিয়ে একটা বই, যে কোনো পুস্তকই হোক শিক্ষণীয়, সেটা কিন্তু আমাদের সন্তানদের জন্য অনেক কাজে আসবে।
জি
আমি সেদিকে সজাগ দৃষ্টি রাখবো ইনশাল্লাহ।
জি, অনেক ধন্যবাদ। এই বইয়ের এটার পাশাপাশি আমরা মাত্র একটা বই, এবং এটা আমাদের শাহজালাল ইসলামী ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান জনাব আক্কাসউদ্দিন মোল্লা সাহেব আমাদেরকে এই বইটা প্রকাশে সহযোগিতা করছেন গত 2 বছর যাবৎ। আমরা এই সংখ্যাটাকে শুধু বাড়াতে পারলে আমাদের মধ্য থেকে আসলে আমাদের তিনটা কাজ হবে। একটা হলো আমাদের মধ্য থেকে লেখক তৈরি হবে, কারণ আপনার ছেলে মেয়ের লেখা, আপনার লেখা নিয়ে যেটা ভালো ভালো লেখা হবে সেগুলো আমরা বাছাই করে 100টা কবিতা বা হয়তো 50টা গল্প আমরা ছাপতে পারি। এই ছোট ছেলেরা লেখায় আগ্রহী হবে, পড়ায় আগ্রহী হবে এবং আমাদের টাকা দিয়ে ছাপানো বই আমরা আমাদের ছেলেপেলেদের হাতে তুলে দিতে পারব।